আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি চাঁচকৈড় হাটে। আর আজকের এই ২৫শে অক্টোবর শনিবার হাট, দেখতে পাচ্ছি কিছু সংখ্যক পাট এসেছে, মানে পাটের আমদানিটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনাদেরকে দেখাবো আজকে কি অবস্থা, বিক্রয়ের দৃশ্য কেমন, কেমন দাম যাচ্ছে, বিস্তারিত দেখতে থাকুন। আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে ফেলবেন। তো চলুন চলে যাব একদম হাটের ভেতরে এবং বিক্রেতা ব্যবসায়ী সবার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে দেখাবো আজকে কি দাম যাচ্ছে পাটের। তো চলুন চলে যাই। গতকালকে শুক্রবারে আমরা প্রচুর পরিমাণে পাটের আমদানি দেখেছি, আর আজকে এই শনিবার হাট, শনিবারে আসলে সকল ধরনের শস্য বিক্রয় হয়, তো পাটটা তুলনামূলক কম দেখা যায়। সেই অনুযায়ী আজকে অল্প কয়েকটি পাট আমরা বিক্রেতাকে দেখছি, তারা বিক্রয়ের জন্য এসেছে হাটে। তো কথা বলবো এবং আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন দাম তাদেরকে বলছে, কি দামে বিক্রয় হচ্ছে। সকাল সকাল এই পাটের হাটে আপনাদেরকে বিস্তারিত দেখানোর উদ্দেশ্যেই চলে এসেছি। আর এই হাটটির সম্পূর্ণ লোকেশান আপনাদেরকে দিয়েই, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই চাঁচকৈড় হাট বিখ্যাত একটি হাট। আমাদের এক নামে চিনে বাংলাদেশের যে কোনো প্রান্তের লোককে যদি বলা যায় যে চাঁচকৈড় হাট, তারা ইনশাআল্লাহ এক নামে চিনে থাকে। তো আমরা এই পাটের বিক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, কেমন দাম তাদেরকে আজকে বলছে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন।
ব্যাপারীরা তো আইগিচ্ছে না,
কত বলছে?
4060 পর্যন্ত বলল।
4060 বললে সব ইয়ে হয়ে আছে আর কি, এখন আর দাম বলতেছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে ফেটে গেছে, আর দাম বলতেছে না।
আজকে শনিবারে তো আমদানি নাই একদম।
হ্যাঁ, আমদানি বাড়ি রসনপুর।
বাড়ি কোথায় কাকা? রওশনপুর। আপনারা তো চাষ করা পাট, কি অবস্থা পাটের?
হ্যাঁ, চাষ করা হয়।
একটু মুরব্বী মানুষ, আপনারা তো আইডিয়া দিতে পারবেন। পাট কি মোটামুটি মানুষের বিক্রি শেষ নাকি আরো ঘরে আছে?
আরও ঘরে সাইডে আছে,
মানে
অল্প সাইডে আছে।
আপনার আর মানে বেশিরভাগ লোকজন কি বেশি ফেলছে এরকম?
হ্যাঁ, সব বেশি বেলা দিছে আর রাখেনি।
দুই একজনের আছে, তাই না?
হ্যাঁ, দুই একজন আর ওই যখন একটু ঠিকা হবে, এই যে আমার এখন ওই খাজনার টাকা একটা দেওয়া লাগবে, তাহলে এই এখন বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বড় লোকরা রাখছে,
হ্যাঁ, বড় লোকেরা ধরো পাট রাখেনি, পাটের বাজার দেখে রাখেনি।
ও বড় লোকরাই বিক্রি করে দিছে আর।
হ্যাঁ, বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা,
এই আমরা রাখলে সব টিকা জিনিস খরচ হয়ে যাবে। এখন এই যে বেশি কিনে আবার কাজে লাগাবো, খাজনা খুঁজি দিব, খাজনার টাকা।
বেশি কাজে লাগাবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই রসুন লাগাবেন না এবার?
রসুনের বাজার একবার ডাউন, খরচ হয়ে যায় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, রসুন লাগাবেন না এবার?
রসুন লাগাবো, সামান্য কিছু লাগাবো।
এটা কি চাকলের বিলের পাট?
হ্যাঁ, চাকল হইলে
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, বিখ্যাত চাকল বিলের পাট কিন্তু আপনারা দেখছেন। চাকল বিলটা এসে যদি সরাসরি দেখতে চান তাহলে বুঝবেন যে কত বড় একটা বিল। এটা আমাদের এই গুরুদাসপুর উপজেলার বিখ্যাত একটা বিল। চাকল বিলের পাট বললে সবাই চিনে। কত বিঘা চাষ করছিলেন এবার পাট?
সামান্য এদিকে বিঘি দুই খাজনা খুজনি করে দেওয়া, নিজের জমি নাই, মানুষের জমি, হ্যাঁ খাজনা করে লিয়া।
আচ্ছা, খাজনা করে নিয়ে। যাই হোক কাকা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দেখেন বিক্রয় করেন কি অবস্থা হয় শেষ পর্যন্ত।
এখন ব্যাপারই নাই, ব্যাপারই হারা গেছে।
<laughs> হবে নি বিক্রয়, হবে নি বাবা, হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে 2-3 ভ্যান পাট আমরা দেখছি, তাদেরকে জিজ্ঞাসা করব কেমন দাম তাদেরকে বলছে, একটু জানার চেষ্টা করব। ভাই কি অবস্থা, দামাদামি হচ্ছে?
দামাদামি হচ্ছে ভাই 4060।
কত হয় আজকে? 4060 সর্বোচ্চ হয়েছে।
না, এটা 4100 বেচলো।
ও, ওটা 4100 বেচা হলো, আর আপনারটা হলো 4060 বলতেছে।
হ্যাঁ, আমারটা 60 কয়।
কোথায় থেকে আসছেন?
দেবদার পলসুরা দেবদার মোড়।
দেবদার মোড়। আপনার কি কেনা পাট না?
হ্যাঁ, কেনা।
আচ্ছা আচ্ছা, তো 4060 পর্যন্ত হয়েছে। দেখেন চেষ্টা করেন ইনশাল্লাহ কেমন হয়।
ইনশাআল্লাহ।
ওকে। সুপ্রিয় দর্শক, এই পাটটি 4100 টাকায় বিক্রয় হয়েছে শুনতে পারছি। একটু আরো জিজ্ঞাসা করব। কাকা কত বেচলেন?
4100 আর 4050।
ও, দুই কোয়ালিটির পাট আছে। আচ্ছা আচ্ছা, শুনলেন, সে দুই কোয়ালিটির পাট 4100 এবং 4050। আসলে কোয়ালিটির উপরে পাটের দামের তারতম্য লক্ষ্য করা যায়। বরাবরই আপনারা জেনেছেন আজকের এই চাঁচকৈড় হাটে পাটের আমদানি একদমই কম দেখা যাচ্ছে। এই পাটটিও বিক্রয় হয়ে গেছে, একটু জানবো কি অবস্থা, কেমন দাম। যেগুলো নিয়ে যাচ্ছে 4100 বেচছেন। কত মন নিয়েছিলেন আজ?
3 মন লিয়াইছিলাম।
3 মন। প্রিয় দর্শক শ্রোতা, 3 মন পাট সে হাটে নিয়ে এসেছিল, 4100 টাকা করে বিক্রয় করেছে। তার পাটের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো। আর নিম্ন পাটও কিন্তু 4000 টাকায় আমরা দেখতে পাচ্ছি, যে যেগুলো SMR কোয়ালিটির পাট সেগুলো প্রায় 3900, 4000 বা বিভিন্ন দামে আছে আসে। আসলে পাটের বাজার বেশ ভালোই লক্ষ্য করা যায়। এই পাটগুলো খুবই সুন্দর। চাঁচকৈড় হাট বিখ্যাত একটি হাট। সপ্তাহে 2 দিন লেগে থাকে, শনিবার এবং মঙ্গলবার। শনিবার মঙ্গলবার সকল ধরনের শস্য বিক্রয় হয়ে থাকে এবং স্পেসিফিক পাট বিক্রয়ের জন্য হাটের পূর্ব দিন অর্থাৎ শুক্রবার এবং সোমবার কিন্তু একটা হাট লেগে যায় সকালবেলা। সকাল থেকে পাট বিক্রয় হয়। সোমবার এবং এই শুক্রবারে বেশিরভাগ পাট বিক্রয় হয়ে যায়, কারণ সেই দিন অন্যান্য শস্য বিক্রয়ের ভিড়টা থাকে না, যার কারণে কৃষকরা এবং ব্যবসায়ীরা কেনা বেচা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, যার কারণে বাকি যে শুক্রবার এবং সোমবার এই দুই দিনে কিন্তু হাটটা লেগে থাকে।
ভাই বেচছেন নাকি?
না ভাই, এখনো বিক্রি হয়নি।
কেমন হচ্ছে দাম?
4100 টাকা।
4100 বলছে। ইন্নালিল্লাহ। ভাই আজকে কি শেষ বেচা নাকি আরো আছে?
আজকে শেষ।
আজকে শেষ। কোথায় থেকে আসছেন?
রওশনপুর থেকে,
চাকল বিলের পাট নাকি?
চাকল বেলা।
আচ্ছা, এবার তো মোটামুটি ভালোই দাম পাইলেন তাই না?
হ্যাঁ, এবার মোটামুটি ভালো।
মোটামুটি সারা সিজনই দেখা যাচ্ছে যে ভালোই দাম আছে ওরকম, মানে অন্যান্য বারের তুলনায় ভালো।
হ্যাঁ, অন্যান্য বারের থেকে
কয় বিঘা চাষ করছিলেন?
4 বিঘা।
4 বিঘা। তো এবার কি আবার রসুন লাগানোর প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, রসুন লাগানোর জন্য প্রস্তুত।
রসুন তো এবার মানুষের বেশ লসই হয়ে গেছে আর কি, কৃষকের জন্য লস হলেও চাষ তো করা লাগবে।
কৃষকের জন্য এখন লস হলেও তারপরে আবাদ তো করতে হবে। হ্যাঁ, চাষ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই আপনাদের এলাকার পাটের খবর কি? বেশিরভাগ লোক কি বিক্রি করে ফেলছে নাকি আছে এখনো?
বেশিরভাগই লোকে বিক্রি করে ফেলছে।
দুই একজন আর কি অল্প কিছু পাট রাখছে। তো আমদানি তো আমরা হাটে দেখি যে সোমবার আর হলো শুক্রবারে বেশি হয়, আজ শনিবার মঙ্গলবারে ওরকম পাই না। দামটা মোটামুটি সাধ্যের মধ্যে আছে, কেনা বেচা হচ্ছে ভালোই। আজকে আপনার 4100 পর্যন্ত হয়েছে না?
হ্যাঁ, 4100, আমার 4200 পর্যন্ত ঠিক।
কত ঠিক দিছেন? 4200 হলে বেশি দেবেন।
হ্যাঁ
দেখেন চেষ্টা করেন ইনশাআল্লাহ কত দূর হয় আর কি।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।